নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য আরেকটা নতুন আসন ডিজাইনের ফুল নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো আমি কিভাবে আসনের ডিজাইনটা তৈরি করি, আর সম্পূর্ণটা সিম্পল একটা ফুল, খুব ভালো লাগবে তোমাদেরকেও আর সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি তিনটা ঘর নিয়ে নিচ্ছি। তিনটা ঘর নেওয়ার পর এখন আমি তিনটা ঘরটা ভরে দিব। তো তিনটা ঘর নেওয়ার পর উপরে আমি আবারও তিনটা ঘর নিয়ে নিব। এরকম তিনটা তিনটা করে আমি উপর নিচে ছটা ঘর নিয়ে নিব। তো আমি ছটা ঘর, ছোট তিনটা তিনটা করে আমি নটা ঘর নিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি ছটা নিয়েছিলাম, তারপরে আবার তিনটা নিলাম, তো নটা হয়ে গেল। এখন আমি একটা ঘর বাদ দিয়ে আবার আমি এখানে ঘর নিয়ে নিব। একটা ঘর নিয়ে নিলাম, তারপরে আবার নিয়ে নিলাম, তারপরে আর একটা নিয়ে নিলাম, তারপরে আর একটা নিয়ে নিলাম। তো এভাবে আমি চারটা নিয়ে নিলাম। চারটা নেওয়ার পর ঘরটা ভরে দিলাম, আর নিচে আমি একটা ঘর পরে আবার আমি চারটা ঘর নিয়ে নিব। নিচে কমাবো আর উপরে বাড়াবো, উপরে আর একটা বাড়িয়ে নিয়ে নিব। তো এরকম করে আমি চারটা নিয়ে নিয়েছি, চারটা ঘর করে চারটা লাইন নিয়ে নিয়েছি। তো চলো দেখো, তো এভাবে করে আমি এখানে আমি সাতটা নিয়ে নিয়েছি, তারপরে আমি চারটা নিয়ে নিয়েছি, তারপরে এদিক দিয়ে এদিক দিয়ে করে নিয়ে নিয়েছি। তো এখন আমি আবার নিচ থেকে যেভাবে আমি তুলেছি প্রথমেরটা, সেভাবে আবার আমি তুলে নিব। তো আবারও আমি চারটা এখানে ঘর নিয়ে নিব, চারটা চারটা করে এখানে আমি চার চারটা ঘর নিব, আবার চারটা লাইন করব। তো ঘরগুলো ভরে নিব। তো এবারও এবারও আমি উপরে নিচে কমাবো, উপরে বাড়াবো, তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবে করে আমি ফুলটা তৈরি করে নিয়েছি। ফুলটা তৈরি করার পর এখন আমি সবুজ দিয়ে ডিজাইনগুলো তুলে নিব। তো চলো বন্ধুরা দেখো কীভাবে আমি সবুজের ডিজাইনটা তুলি। আর ফুলটার ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এখন আমি সবুজ কালারটা নিয়ে নিয়েছি। সবুজ কালারটা নেওয়ার পর এদিকে আমি এক এক লাইন করে এখানে আমি নিয়ে নেব। তো এরকম আমি ঘর নিব এগারোটা।
তোমরা তোমরা তোমার পছন্দের মতো কালার অনুযায়ী ফুলগুলো ফোটাতে পারো কিংবা করতে পারো। আর হিসাব যদি ভুল হয় তাহলে কিন্তু আসনের দেখতে সুন্দর লাগবে না, হ্যাঁকা ব্যাকা হয়ে যাবে কিংবা কম বেশি হয়ে যাবে। এগুলো সব হিসাব করে নিতে হবে। তো এখানে আমি এগারোটা নেওয়ার পর আমি সাইডে আবার নিয়ে নিচ্ছি, এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো, তিনটে, আবার চারটা। তো চারটা নিয়ে নিলাম। চারটা নেওয়ার পর এখন আমি উপরে দুটো, নিচে দুটো করে দিব। তো উপরে দুটো করে নিব ঘর, এবার ভরে নিব। এবার নিচে দুটো করব। এবার আমি মাঝখানটাতে করে নিব, মাঝখানে ডিজাইনটা করে নেব। একটা ঘর কমে গেছিলো, তাই আমি আর একটা ঘর নিয়ে নিলাম এখানে। তো এদিকে আমি চারটা করে নেব ঘরের মধ্যে, আর এদিকে চারটা, এদিকে চারটা, মাঝখানে একটা। তো এভাবে করে আমি সম্পূর্ণ ফুলটা তুলে নিব। তো চলো বন্ধুরা, আমার সম্পূর্ণ ফুলটা তৈরি হয়ে গেছে। তো কেমন লাগছে বলবা, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো।